নতুন আরেকটি দিনে নতুন একটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বরবটি ভর্তা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। বরবটি ভর্তা করার জন্য এখানে আমি কিছু বরবটি ধুয়ে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা রসুনের কোয়া, আর নিয়েছি তিনটা ছোট সাইজের পেঁয়াজ। এর সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা চিংড়ি মাছ ছুলে নিয়েছি। এদিকে চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব রসুন, পেঁয়াজ। এবার দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমি একটু লবণ হলুদ মেখে নিয়েছি। পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ দু তিন মিনিটের মতো ভাজি করে নিব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচ গোটা জিরা, দিয়ে দিব কাঁচামরিচ, এবার দিয়ে দিব বরবটি। সব কিছু আবারও দুই তিন মিনিটের মতো ভাজি করে নিব। লো আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে বরবটিগুলো সব সিদ্ধ হয়ে যাবে আর ভালো করে ভাজিও হয়ে যাবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। বরবটি কিছু সময় ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ হলুদ। আবারও এক মিনিটের মতো ভেজে নিব।
আমি বরবটি ভর্তাতে শুকনা মরিচ ব্যবহার করিনি, আপনারা চাইলে শুকনা মরিচ ব্যবহার করতে পারেন। দেখুন আমার বরবটি ভাজি করা হয়ে গেছে। বরবটির কালারটা দেখুন এখনও সবুজ আছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিব। বরবটি ঠান্ডা করে শিল বাটায় তুলে নিয়েছি, এখন বেটে নিব। দেখুন সব কিছু ভালো করে বেটে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব সামান্য কাঁচা সরিষার তেল। হাত দিয়ে ভালো করে মেখে নিব। এবার বরবটি ভর্তা নামিয়ে পরিবেশন করে নিব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কোথাও সামান্য পরিমাণে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল খুবই মজার বরবটি ভর্তা। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এতটা সময় সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।